আপনি কি জানেন গ্রামীণ ফোনের একটা সিম অ্যাক্টিভ রাখার জন্য আপনাকে মাসে পঞ্চাশ থেকে একশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত রিচার্জ করতে হবে। আপনি যদি টাকাটা ইউজ নাও করেন তারপরও আপনাকে অ্যাক্টিভ রাখার জন্য এই টাকাটা প্রতি মাসে রিচার্জ করতে হবে। অথবা সর্বনিম্ন দশ টাকা, যেটা রিচার্জ করা যায় না, ধরি বিশ টাকা, প্রতি মাসে আপনাকে তিনবার বিশ টাকা করে রিচার্জ করতে হবে আপনার সিমটা অ্যাক্টিভ রাখার জন্য। এখন আপনি টাকাটা খরচ করেন আর না করেন, কারণ গ্রামীণ ফোনে বর্তমানে এমন অবস্থা যে আপনি যদি বিশ টাকা রিচার্জ করেন ওই রিচার্জের মেয়াদ থাকবে দশ দিন পর্যন্ত। দশ দিন পরে ওই টাকাটা আপনি আর ব্যবহার করতে পারবেন না। এখন এটার সমাধান কি? ধরেন আপনার একটা নাম্বার আছে zero one seven dot dot dot. এখন আপনি চাচ্ছেন গ্রামীণ ফোন থেকে চেঞ্জ করে অন্য কোনো অপারেটরে সুইচ করতে, কিন্তু আপনি করতে পারতেছেন না। তার কারণগুলো হচ্ছে, এক, এটা হচ্ছে আপনার অনেক পুরনো নাম্বার। দুই, সবার কাছে আপনার এই একটা নাম্বারই আছে। তিন, আপনার এই নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিংবা বিকাশ, রকেট সব জায়গার মধ্যে আপনার এই নাম্বারটাই দেওয়া। এখন আপনি যদি অপারেটর সুইচ করতে চান তাহলে কিন্তু আপনার বিকাশ, নগদ বা আপনার সব কিছু চেঞ্জ করা লাগবে, মানে আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এটার সমাধান কি? আপনি চাইলে আপনার যে zero one seven dot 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 সেই সিমটা অন্য কোনো অপারেটরে সুইচ করতে পারবেন, মানে আপনার নাম্বার আগের মতোই থাকবে কিন্তু আপনার সিমটা চেঞ্জ হয়ে হয়ে যাবে টেলিটক, বাংলালিংক কিংবা এয়ারটেল, বা যেই সিমটা আপনি নিতে চান ওই সিমই হবে। আর এই প্রসেসটাকে বলা হয় এমএনপি, মানে মোবাইল নাম্বার পোর্টেবিলিটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি আপনার অনেক পুরনো নাম্বার বা বর্তমান আপনার যে কোনো নাম্বারকে চেঞ্জ করে অন্য কোনো সিমে কনভার্ট করতে পারবেন বা কিভাবে আপনি এমএনপি করতে পারেন। ব্যাপারটা হচ্ছে এমন, ধরেন আপনার নাম্বারটা হচ্ছে zero one seven dot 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 এরকম একটা নাম্বার। অন্য কেউ যদি আপনার নাম্বারে ফোন দেয়, আপনি যে এমএনপি করে আপনি ওটাকে টেলিটকে নিয়ে গেছেন সেটা কিন্তু সে বুঝবে না। জিরো ওয়ান সেভেন এটা দেখে সে মনে করবে যে সে আপনাকে গ্রামীণ সিমেই কল দিচ্ছে, কিন্তু আপনি যে টেলিটকে চলে গেছেন সেটা অন্য কেউ বুঝতে পারবে না। তার মানে আপনার নাম্বারটা একই থাকবে কিন্তু আপনি যে কোনো অপারেটরে চলে যেতে পারবেন। আর এই এমএনপি করার প্রসেসটা কিন্তু খুবই সিম্পল। এই এমএনপি করার জন্য আপনার তিনটা জিনিসের দরকার হবে। এক নাম্বার এনআইডি কার্ড, মানে যেই সিমটা আপনি এমএনপি করতে চাচ্ছেন ওই সিমটা যার নামে রেজিস্টার করা আছে, মানে যেই আইডি কার্ডে রেজিস্টার করা আছে ওই এনআইডি কার্ডটা। সেকেন্ড, বর্তমান সিম, মানে আপনি যেই সিমটা এমএনপি করতে চাচ্ছেন ওই সিমটা আপনার দরকার হবে। থার্ড হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, মানে এই সিমটা যার নামে রেজিস্টার করা আছে তার ফিঙ্গারপ্রিন্ট লাগবে। এই তিনটা জিনিস নিয়ে আপনার চলে যেতে হবে কাস্টমার কেয়ারে। এই জায়গায় একটা কনফিউশন আছে। ধরেন আপনার বর্তমান গ্রামীণ সিমটা আপনি কনভার্ট করে টেলিটকে করতে চাচ্ছেন, এখন আপনি কোন কাস্টমার কেয়ারে যাবেন?
আপনার যেতে হবে টেলিটকের কাস্টমার কেয়ারে। গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ারে কোনো কাজ নেই। আপনি যদি আপনার বর্তমান সিমটাকে কনভার্ট করে বাংলা লিঙ্কে কিংবা এয়ারটেলে কনভার্ট করতে চান, যদি বাংলা লিঙ্কে কনভার্ট করতে চান তাহলে বাংলা লিঙ্কের কাস্টমার কেয়ারে যাবেন। আপনার গ্রামীণ ফোনে জিজ্ঞাসা করা লাগবে না যে আমি এটা করব কি, কিভাবে, কি প্রসেস। আপনি সোজা চলে যাবেন আপনি যেই সিমে কনভার্ট করতে চান ওই সিমের কাস্টমার কেয়ারে। ধরেন আপনি টেলিটকে কনভার্ট করতে চান, আপনি আপনার সিম, এনআইডি কার্ড, আর আপনি যদি সিমের ওনার হয়ে থাকেন তাহলে আপনি নিজে এই দুইটা জিনিস নিয়ে চলে যাবেন টেলিটকের কাস্টমার কেয়ারে। ওখানে গিয়ে আপনি বলবেন যে আমার এই সিমটা আমি এমএনপি করতে চাই টেলিটকে, তাহলে বাকি প্রসেসটা ওরাই করে দেবে। আর এটার চার্জ এক এক অপারেটরের জন্য এক এক রকম, ম্যাক্সিমামই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার আশেপাশে। এখন এমএনপি নিয়ে কিন্তু কনফিউশন আছে, এমএনপি করলে কি বিকাশ চলবে কিনা, এমএনপি করলে কি নগদ, রকেট বা ব্যাংক অ্যাকাউন্ট এগুলো চলবে কিনা, অথবা ওটিপি আসতে সমস্যা করে। আমি আমার একটা সিম এমএনপি করে প্রায় দেড় বছরের মতো ইউজ করতেছি। আমি ওটিপি নিয়ে কোনো সমস্যা ফেস করিনি, আর আমার বিকাশ, নগদ এই সমস্ত অ্যাকাউন্ট নিয়েও কোনো সমস্যা হয়নি। কারণ এই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে এমএনপি নামের একটা অপশন আছে। আপনি যখন এমএনপি করবেন, এমএনপি করার চব্বিশ ঘন্টা পর আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে, অথবা আপনি বিকাশের মধ্যে দেখতে পারবেন যে এমএনপি নামে একটা অপশন আছে, নগদেও সেম, রকেটেও আছে। এমএনপিতে ক্লিক করে ওই জায়গায় আপনার বিভিন্ন ডিটেলস দিতে হয়, মানে আপনার নতুন নাম্বারটা দিতে হবে বা অপারেটর দিতে হবে, ওটা দিয়ে আপনি অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এটা ছাড়া আপনার কোনো সমস্যা হবে না, কারণ আপনার সিম নাম্বারই তো চেঞ্জ হচ্ছে না। আপনার সিমের মধ্যে যে এস এম এসটা আসার কথা সেটা কিন্তু আগের মতোই আসবে। কথা হচ্ছে আমি একদম ডিরেক্ট গ্রামীণ ফোনের এগেনস্টে এই ভিডিওটা কেন করলাম। গ্রামীণ ফোন বর্তমানে এমন একটা অবস্থা করে রাখছে, বেশিরভাগ গ্রামীণ ফোন ইউজার এই এমএনপির ব্যাপারে জানে না, যে কারণে তারা দশ টাকা বা বিশ টাকার মেয়াদ দিয়ে রাখছে মাত্র দশ দিন। ধরেন আপনি যদি আজকে বিশ টাকা রিচার্জ করেন, দশ দিনের মধ্যে আপনি ইউজ না করলে ওই টাকাটা পুরো ইউজলেস হয়ে যাবে, আর এটার কোনো মানেই হয় না। আমি বর্তমানে যে ভিডিও শুট করতেছি, মানে আজকে বর্তমানে গ্রামীণ ফোনের যে এই রিচার্জের যে ভ্যালিডিটি, ওইটার স্ক্রিনশট এবং লিঙ্ক আমি দিয়ে দিব। এটা পরবর্তীতে চেঞ্জও হতে পারে। আর যে কোনো অপারেটর যদি এমন করে, আমাদের সবার উচিত এমএনপি করে অন্য কোনো অপারেটরে চলে যাওয়া, যেন ওই অপারেটরের একটু শিক্ষা হয়। তো নর্মালি আমি বলি না কোনো ভিডিও শেয়ার দেওয়ার জন্য, কিন্তু এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দিবেন যারা এই জিনিসটা সম্পর্কে জানে না। আর বেশিরভাগ মানুষই জানে না, জাস্ট মনে করে যে সিম চেঞ্জ করতে গেলে নাম্বারটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু ব্যাপারটা এমন না। আপনি চাইলে আপনার সিম নাম্বার সেম রেখে আপনি অপারেটর চেঞ্জ করতে পারেন, টেলিটক, গ্রামীণ যেটাই নেন। মানে ব্যাপারটা হলো আপনি একটা বাংলালিংক সিম কিনলেন, মানে এমএনপি করে সিমটা যখন নেবেন আপনার হাতে থাকবে একটা বাংলালিংক সিম, যেটার নাম্বারটা হবে জিরো ওয়ান সেভেন অথবা আপনার আগের নাম্বারটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।